বন্ধুরা, আমার শীতের সবজি চপ হয়ে গেছে। সন্ধ্যে চায়ের সাথে কিংবা ডাল ভাতের সাথে, যেদিন নিরামিষ থাকে মানুষের, এক একদিন নিরামিষ খান তো সেই দিন এইভাবে করে নেবেন সবজি দিয়ে, খুবই ভালো লাগে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন কত সুন্দর হয়েছে। বিট গাজর দিয়ে করেছি আমি, আলু দিয়ে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি আপনাদের কাছে অনুরোধ দেখার জন্য। চলুন যাই কিভাবে করেছি দেখতে থাকি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নতুন রেসিপি। এখানে দুটো বিট আছে, বিটগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দুটো গাজর আছে। এইগুলো আমি এই বড় গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। এই বড়টা দিয়ে আমি গ্রেট করে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে বিট গ্রেট করে নিয়েছি, এখানে গাজর, এখানে একটা আলু সেদ্ধ আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখতে থাকুন, এখানে কিছুটা আমি বেসন নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে গুঁড়ো মশলা দেবো, এখানে হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, নুন, এখানে জিরে গুঁড়ো, এখানে কিছুটা কালো জিরে দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো মেখে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে একটু ঘন একটা ব্যাটার তৈরি করব। বেশি পাতলা আমি করব না, এরকম ঘনত্বে হবে। একটু ফেটিয়ে নেবো ভালো করে, না ফেটিয়ে নিলে ফুলবে না। এখানে 1 চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, 2 চামচ আতপ চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুট নেবো। এখানে দেখুন বাদাম আছে, বাদাম, নারকোল, খেজুর, কিশমিশ এগুলো রয়েছে। এগুলো আমি ভেজে নেবো। ড্রাই ফ্রুটগুলোকে আমি প্রথমে ভেজে নেব। বাদাম, নারকোল, কিশমিশ, খেজুর এটা আমি একটুখানি ভালো করে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে। এরই মধ্যে এখানে আমার বিট আছে, বিট গ্রেট করা দিয়ে দেবো। এখানে গাজর আছে, গাজর দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। এগুলো এর সাথে আমি একটু ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব। কুচানো ধনে পাতা দিয়ে দেবো। এর সাথে একদম ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে দেবো নুন, পরিমাণ মতো নুন, জিরে ধনে গুঁড়ো দেবো। এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ করে সবই। এখানে হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এটা ভালো করে আমি এর সাথে কষিয়ে নেবো। এসে আমি এই যে আলু গ্রেট করা আছে, আলু সেদ্ধ গ্রেট করা, এটা আমি দিয়ে দেবো পুরোটাই। দিয়ে আমি এর সাথে একদম মিশিয়ে দেবো। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মেখে নিই, ইয়ে করে নিই, কষিয়ে নিই। এক ফোঁটা জল দেবো না। শীতের সবজি বন্ধুরা এইভাবে করে খাবেন, খুবই ভালো লাগে। বিট গাজর এখন খুবই বাজারে পাওয়া যাচ্ছে। এবার একটা জায়গায় আমি তুলে নেবো, হয়ে গেছে, ঠান্ডা হোক। এখানে এই পুরটা হয়ে গেছে, একটু গরম আছে, আমি হাতে গুঁড়ে নেব। এইভাবে করে নেব। এর সাহায্যে এরকম চ্যাপটা করে করে নিয়েছি। আপনারা যে যেরকম শেপ দিতে পারেন, যদি লম্বা শেপ দেন এইভাবেও হবে লম্বা, এরকম লম্বা। এভাবে আমি করে নিয়েছি সব। বেসনটা অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, এতে একটু আমি এখানে খাবার সোডা দিয়ে দেবো, একটু মচমচে হওয়ার জন্য। ভালো করে ঘেঁটে নেবো। এদিকে তেলও আমার গরম হয়ে গেছে, এখানে এগুলো হয়ে গেছে।
এবার আমি একটা করে নিয়ে বেসনের গোলায় ডুবিয়ে আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। আঁচ কমিয়ে কমিয়ে ভাজতে হবে। বাবা, তেল ছেটাচ্ছে, একটু ফুলেছে। একটু লাল করে কড়া করে ভাজবো। বিরাট আবার আঁচ আজকে আসবে।
ইয়েরা আসবে না, মামারা আসবে না নাকি?
হ্যাঁ,
মামা নাকি আসবে।
হয়ে গেছে একটা। এভাবে আরেকটা দিয়ে একটা নিয়ে নিলাম বেসনে। বেসনটার খুব ভালো করে ফাটাতে হবে, না ফাটালে জিনিসটা ফুলে না। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে। হয়ে গেছে, তুলে নেবো এটা। হয়ে গেছে। সবজির চপ আমার হয়ে গেছে।